হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোয়া ম্যাচিং এ। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখবো?
আজকে যেগুলো কালেকশন দেখবেন একদম টুকরা কালেকশন না, থানও আছে, ছোট ছোট টুকরো কয়েকটা আছে, একদম অল্প দামে চলে যাবে, যা অবাক করা দাম থাকবে, ঠিক আছে। এই যে এর সঙ্গে আরো কিছু নতুন কালেকশন আসছে, এগুলো দিয়ে দেবো।
এগুলো কি আজকে কম প্রাইসের মধ্যে দিয়ে দিবেন?
হ্যাঁ, একদম কম প্রাইসে আপু, একদম কম প্রাইসে, যা বলার বাইরে, ঠিক আছে। এই যে একদম কম প্রাইসে দিয়ে দেবো।
আমাদেরকে দেখানো এখন শুরু করেন ভাইয়া। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দিব।
এই যে এগুলো দেবো একদম বাড়ির জর্জেট।
এই যে এখানে বিভিন্ন কালেকশন থাকবে দেখেন,
এইটা যান, আজকের ভিডিওতে এটাও থাকবে।
এই যে এখানে ফালান।
প্রথম এটার থেকে শুরু করে দিলাম। হ্যাঁ, যেহেতু আজকের কালেকশনগুলো থাকবে বিভিন্ন কোয়ালিটি নিয়ে, তো ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আর আমাদের ভিডিও স্ক্রিনের যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কাপড় কিনতে পারবেন। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশের মাল মাত্র দুইশো পঞ্চাশে পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে, সুন্দর সুন্দর কালার আছে। এই যে এটা হবে আমাদের কাছে চারটা পাঁচটা কালার, ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যা যেটা ভালো লাগবে দুইশো পঞ্চাশ টাকা গজ, শুধু দুইশো পঞ্চাশ।
এগুলো জর্জেটের, এটা দিয়ে কি কি করা যাবে ভাইয়া?
এগুলো যে গাউন, জামা, শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম। গারারা, সারারা, নায়রা কামিজ থেকে শুরু করে যা করবেন, আলিয়া কাট সব হবে। খালি গজে গজে নেবেন দুইশো পঞ্চাশ টাকা গজ।
আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন?
আমাদের ডেলিভারি সিস্টেম হলো শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন, কাপড়ের টাকা পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। বাসায় যে কাপড় দিয়ে তারপর টাকা নেবে, হোম ডেলিভারি সারা বাংলাদেশ, গ্রাম থেকে গঞ্জে যেখানেই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে তো যত ইচ্ছা কাপড় নেওয়া যায়,
এই যে দেখেন, এটা আমাদের কাছে অল্প দেখা যাচ্ছে, এখানে বড় থান আছে, যাদের বেশি লাগবে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন। আসেন দুইশো পঞ্চাশ টাকা গজ দেখেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ঈদের বোনাস দিয়ে দিলাম, একদম মাসকি ঈদের প্রথম বোনাসটাই চলে গেল আজকে। এই যে এটা দুই টুকরো আছে, একটাতে আছে তিন গজ, একটা আছে চার গজ। যা যেটা ভালো লাগবে, এগুলো সব দামি কাপড়, ঠিক আছে। এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে দেখেন চারশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ, সাড়ে তিন হাত বহর। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ। এই সুযোগ সীমিত সময়ের জন্য তিন দিনের সময় থাকতেছে, তিন দিনের মধ্যে অর্ডার কনফার্ম করবেন, তাহলে এগুলো মাল পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন দ্রুত অর্ডার করেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, চারশো পঞ্চাশ না।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে দেখেন পাঁচশো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ।
দেখেন
এটা উল্টা পাশটা দেখেন কত গর্জিয়াস কাজ করা, অল ওভার চিকেন, তার উপরে প্রিন্ট করা, ঠিক আছে, এবং তার উপরে সিকোয়েন্স করা আছে। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দামি দামি কালেকশন, অল্প দামে পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে দেখেন এখানে আড়াই হাত আছে, সাড়ে তিন হাত বহর আছে, বিভিন্ন বহরের আছে, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, আড়াই হাত সাড়ে তিন হাত দুই বহরেরই কাপড় আছে, আপনি এখান থেকে নিতে পারবেন। এই যেটা দেখেন মেরুন কালার, এই সেম ডিজাইনের রেড কালারটাও হবে। আর এখন ঈদের সময় অনেক আপুরা ভিডিও কলে দেখতে চান, ছবি চান, আমরা দিতে পারি না, মাইন্ড করবেন না, কারণ এখন আমাদের অনেক চাপ, এমন চাপ আমরা ব্লকই করতে পারতেছি না। আপু অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে তারপরে একটা ভিডিও দিলাম।
মানে অনেক অনেক ভাইয়ারা শপে আসলে অনেক ব্যস্ত সময় পার করছে, তারপরেও কিন্তু আপনাদের জন্য সার্ভিসটা চালু আছে, আপনারা অর্ডার করতে পারেন।
জি
এবং ভাইয়াদের এখানে কিন্তু আপনারা শুধু জর্জেট না, নেট, জর্জেট, জেমিচু, সুতি বিভিন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখেন এই যে কত ইউনিক কালেকশন,
এগুলো রেগুলার প্রাইস চারশো সাড়ে চারশো, অল্প করে আছে জন্য এখন দামটা একদমই কিন্তু কমিয়ে দিয়ে দিল ভাইয়ারা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
মাত্র আড়াইশো। এই কালেকশন দিয়ে আপনি পাঞ্জাবিও করতে পারবেন, পাঞ্জাবিও বানাতে পারবেন আপু, পাঞ্জাবি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
যার যেটা ভালো লাগবে দেখেন,
সুন্দর সুন্দর কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
এই যে এটাতে শাড়িও করতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন। স্বার্থ ছোয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এর সাথে আরো দুটো তিনটে আছে, এই যে এগুলো আড়াইশো টাকা,
যে এগুলো দুইশো পঞ্চাশ, এগুলো আবার কটনের মধ্যে থাকছে, কটন।
একদম চারশো পঞ্চাশের মাল নেন শেষ।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।